আরে বাউ, তোর না যে পকিগুনা আছে না, পকিগুনা, ওই পকিগুনা না মিশিয়ে না গোস্ত কাটি ফেলা হইবে।
এ চাচা, মোর পকির গোস্ত কাটি কি করবেন?
তোর এই পকির গোস্ত কাটিয়ে না এলাকার যত মানুষ জনুষ আছে সবাইকে দাওয়াত দেবে, যে আমার আত্মীয় স্বজন যেল্লে আছে, মুই আছুং, সবাইকে দাওয়াত দিয়ে তোর পকির গোস্ত কোনা কাটিয়ে সবাই মিলি খামো।
হে চাচা, এখানে পকির গোস্ত সবাইকে খাওয়া যায়?
শালার, এটা মুই কাক বুঝিন নাকছুং কোন কথা রে? আরে তোর মুসলমানি করে দেম, সিন্নেত কোনা কাটি দেম, তো সামান্য না পকির গোস্ত কাটি দেওয়া হইবে। তুই যে মুসলমান, তার না লাইসেন্স লাগবে না, ডকুমেন্ট লাগবে না? ওই তোর ওই পকির নে গোস্ত কোনা কাটি দিয়ে ওখানে হইবে তোর ডকুমেন্ট। হ্যাঁ বাউ মুকিত, তোর জন্মের সময় তো এমন সময় একটা জন্মগ্রহণ করছিস, ওই সময় একটা অভাবত আসনো, টান টুনত আসনো, ওই সময় তোর মুসলমানিটা করা হয়নি, বুঝছিস রে বাউ? এবার আল্লাহর রহমতে যেখানে ধান হইছে, ভালোই এবার হইছে।
হয় জানো চাচা, এবার মনে হয় ধান টনখানেক হইবে চাচা।
এবার ধান কোনা কাটিয়ে রে বাউ, তোর মুসলমানি কোনা করে দিমু রে বাউ।
ধেস চাচা, এলা বেয়াক্কেলের মতো কথা কন। ধেস চাচা, মুই কি মুসলমান না? তোমাক মোক মুসলমান বানাইছেন, মুই তো জন্মগত মুসলমান।
আরে বাউ, তুই তো কথাটাই মোর বুঝিস না, তুই তো মুসলমান সেটা তো মুইও জানং। তোর সিন্নিত কেটাবো, সিন্নিত, সিন্নিত।
চাচা, এলা মোক সিন্নি টিন্নি করা লাগবে না, মোর এলা পানি শুকায় নাই।
শালার কোন বেয়াক্কেলের বাচ্চাক মুই বুঝিন দেখছুং কথা রে। এ কায় এটা মানুষ কে অন্য কিছু রে? আরে বাউ, তোর না যে পকিগুনা আছে না, পকিগুনা, ওই পকিগুনা না মিশিয়ে না গোস্ত কাটি ফেলা হইবে।
এ চাচা, মোর পকির গোস্ত কাটি কি করবেন?
তোর এই পকির গোস্ত কাটিয়ে না এলাকার যত মানুষ জনুষ আছে সবাইকে দাওয়াত দেবে, যে আমার আত্মীয় স্বজন যেল্লে আছে, মুই আছুং, সবাইকে দাওয়াত দিয়ে তোর পকির গোস্ত কোনা কাটিয়ে সবাই মিলি খামো।
হে চাচা, এখানে পকির গোস্ত সবাইকে খাওয়া যায়?
শালার, এটা মুই কাক বুঝিন দেখছুং কোন কথা রে? আরে তোর মুসলমানি করে দেম, সিন্নেত কোনা কাটি দেম, তো সামান্য না পকির গোস্ত কাটি দেওয়া হইবে। তুই যে মুসলমান, তার না লাইসেন্স লাগবে না, ডকুমেন্ট লাগবে না? ওই তোর ওই পকির নে গোস্ত কোনা কাটি দিয়ে ওখানে হইবে তোর ডকুমেন্ট।
হ্যাঁ, মুই না সবাকে পকির গোস্ত খাওয়াম, কাম হইছে।
শালা, এটা মানুষ হইছে না এটা অন্য কিছু হইছে রে? এই সারা জীবন ভোদাই থাকবো তুই রে। আরে, মুই মানষির সামনে 10 গ্রামের মুখ দেখাম কেমন করি যে মোর ভাইস্তার এলাং পকি কাটে নাই।